মাত্র এক সপ্তাহ ব্যবধান এই এক সপ্তাহে এত কিছু পরিবর্তন যে মানুষটার হুংকারে থরথর করে সবাই কেঁপে উঠতো যে মানুষটাকে দেখে পুলিশরা তার সাইডে ধারা দাঁড়ানোর মতো সাহস করতো না চিন্তা করেন সদ্মবেশ ধরতে হলো দাড়ি কেটে ফেলতে হলো একটু হিসাব মিলিয়ে দেখেন তিনি কিন্তু মোটেও দরবেশ না ধরেছে বেশ আল্লাহ যে দেখাবেন এত দ্রুত দেখাবেন এটা হয়তো অনেক মানুষে বোঝে নাই এই লোকটা এতটাই বেয়াদব ছিল সে স্পষ্ট বক্তব্যের মধ্যে বলছিল যে কোরআনের মধ্যেও কিছু সমস্যা আছে যেই লোক দুদিন আগেও আইন নিয়ে নাড়াচাড়া করেছে তার পক্ষে দাঁড়ানোর মতো একটা উকিল খুঁজে পাওয়া যাচ্ছে না যার কলমের তৈরি করা আইন দিয়া হাজার হাজার মানুষের হাতে পায়ে ডান্ডা বেরি পড়ানো হয়েছে তার পক্ষে আইনজীবী একজনও দাঁড়াতে সাহস করে নেই আমরা বাংলাদেশে অল্প কিছু দিনের ব্যবধানে নতুন কত কি আমরা দেখছি কয়জন এগুলো থেকে আমরা শিক্ষা নিচ্ছি হাজার হাজার কোটি টাকা থাকার পরেও তার শেষ রক্ষা হচ্ছে না মুখের দাড়ি কেটে পর্যন্ত সদ্যবেশ ধারণ করা হচ্ছে তারপরেও বাঁচার উপায় নাই। নেই রব্বুল রিন যখন পাকরাও করেন ইন্না বাতসরিক এই পাকড়াওটা বড় কঠিন হয় আল্লাহর পাকড়াওটা বড় কঠিন হয় আল্লাহ তালা জালেমদেরকে ঢিল দিতে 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 শেষে এসে যখন পাকড়াও করেন চতুর্দিক থেকে পৃথিবী প্রশস্ত হওয়া সত্ত্বেও তাদের জন্য সংকীর্ণ হয়ে যায় চিন্তা করেন সদ্যবেশ ধরতে হলো দাড়ি কেটে ফেলতে হলো তাহলে যেই লোকটা দাড়ি কেটে ফেলেছে একটু হিসাব মিলিয়ে দেখেন তিনি কিন্তু মোটেও দরবেশ না ধরেছে বেশ দীর্ঘদিন তিনি বেশ ধারণ করেছিল কিন্তু সব শেষে তার চরিত্র মানুষের কাছে প্রকাশিত হয়ে গেছে এই লোকটা এতটাই বেয়াদব ছিল সে স্পষ্ট বক্তব্যের মধ্যে বলছিল যে কোরআনের মধ্যেও কিছু সমস্যা আছে এই লোকটা বলছিল যে কোরআনের ভিতরেও কিছু সমস্যা আছে এই কথা যদি কোনো মোমেন বিশ্বাস করে তার ইমান থাকবে না আমি আমার অনেক আলোচনায় এই বিষয়টা আমি উল্লেখ করেছি আজকেরই আলোচনায় বলতে চাই খবরদার এরকম ব্যাস ধরার মধ্য দিয়ে আপনি আপনারা তাদেরকে দরবেশ মনে করবেন না এরকম ব্যাস যারা ধরে এরা হঠাৎ করে ধরে বেশ এরা দরবেশ না এইরকম কেউ যদি দাড়ি কেটে ফেলে ফেলে দাড়ি চাষা এটা রূপে হারাম দাড়ি একেবারে ক্লিন শেভ করে ফেলা এটা হারাম দাড়ি রাখা এটা সমস্ত ফোকাহায়ামের কাছে ওয়াজিব সাল্লাহ আলী ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন জুজু মোজগুলোকে তোমরা কাটো ওর খুলল হ্যা দাড়িগুলা নিচের দিকে ছেড়ে দাও ফুল মাজুস, অমুসলিম অগ্নি পূজারী নাসারা খ্রিস্টান হিন্দু শিখ কারো মতো করে কারো স্টাইলে দাঁড়িয়ে রাখা যাবে না এখন দেখা যায় অনেকেই তামিল মুভির বিভিন্ন নায়কের স্টাইলে দাঁড়িয়ে রাখে আপনি দেখলে মনে করবেন বিশাল তো দরবেশের মতো মনে হয় আসলে সেও কিন্তু ধরেছে বেশ ব্যাসটা হঠাৎ করে ধরেছে এই জাতীয় দাড়ি কিন্তু রাখা যাবে না খবরদার দাড়ি রাখতে হবে নাবিজি সাল্লি সাল্লামের সুন্না অনুযায়ী যে ব্যক্তি সম্পর্কে বলছি আপনারা তাদের জুলমের শিকার হতে হতে এখন তারা যখন বিচারের আওতায় আসছে একটু তাকায় দেখেন যেই লোক দুদিন আগেও আইন নিয়ে নাড়াচাড়া করেছে তার পক্ষে দাঁড়ানোর মতো একটা উকিল খুঁজে পাওয়া যাচ্ছে না রিমান্ডে দশ দিন রিমান্ড চেয়েছে দশ দিনই মঞ্জুর হয়ে গেছে তার পক্ষে কথা বলার মতো কেউ নেই আল্লাহতালা বুঝিয়ে দিচ্ছেন জালেমের জুলুম বেশি দিন চলে না দুনিয়ার জীবনী জালেমদের জন্য অন্ধকার অপেক্ষা করছে জালেমদেরকে দুনিয়ার জীবনই আল্লাহ তালা অন্ধকারের ভিতরে ফেলে দেন এতটা অনিশ্চিত হয় ওই অন্ধকারের পথ এতটা দরজা বন্ধ হয় ওই অন্ধকারের পথ কখনো কখনো পালানোর মতো কোনো জায়গা পাওয়া যায় না নৌকায় উঠে পালানোর চেষ্টা করে নিজের প্রাইভেট বিমান থাকা সত্ত্বেও যাওয়ার মতো কোনো অবস্থা থাকে না তখন চিন্তা করে পোশাক সব বাদ দিয়ে লুঙ্গি পরে পালানো যায় কি না সেই পটটাও খুঁজে পাওয়া যায় না আল্লাহ তালা এগুলো থেকে আমাদের জন্য নিদর্শন রেখেছেন দুনিয়ার জীবনে এই সমস্ত বিষয় থেকে নিদর্শন গ্রহণ করো ফেরাউনকে আল্লাহ তালা সুটকি বানিয়ে আজ অবধি আমাদের চোখের সামনে রেখে দিই আল্লাহ তালা নিদর্শন হিসেবে বোঝাচ্ছে ওইটা যেমন নিদর্শন এখান থেকেও নিদর্শন গ্রহণ করো কোনো অবস্থাতেই আপনি নিজের দাড়িগুলো কেটে ফেলতে পারেন না আপনি আপনার ইসলামকে বিসর্জন দিতে পারেন না নিজের নেতা দল রাষ্ট্র এগুলোর চাইতে ইসলাম আমার কাছে কোটি কোটি গুণ বড় হতে হবে এ মানুষগুলো যুগ যুগ ধরে ধোকা দিয়ে গিয়েছে এখনকার সময় এক এক করে সব আমাদের কাছে প্রমাণিত হচ্ছে এক নম্বর হচ্ছে ওই যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাহেব আর সালমানিফ রহমানকে অ্যারেস্ট করার পরে ওনাকে দেখে তো প্রথমে চিনতে পারে নাই যে দাঁড়ি চাপ দাড়ি ছিল সুন্নতি দাড়ি ছিল সে দাঁড়িটা তিনি কেটে ফেলেছেন বাঁচার জন্য আত্মরক্ষার জন্য আচ্ছা কার থেকে আত্মরক্ষা পুলিশের থেকে এই ধরনের কাজ এটা অনুচিত এটা অনুচিত দাড়ি সবসময় আল্লাহ রসুল সাল্লু আলহিম আসাল্লাম এটাকে পছন্দ করেছেন সমস্ত নবী আমি আলহিম সাল্লা দাঁড়িয়ে রেখেছেন হ্যাঁ এখন আপনি জুব্বা পরে আপনি বাঁচার জন্য চেষ্টা করতেছেন কার থেকে আপনি নিজে তো অপরাধী তাই না হ্যাঁ যদি এমনটা হইতো যে জালেম আপনার ওপর অত্যাচার করবে কোনো জালেম আপনার ওপর অত্যাচার করবে অথবা ইসলামের বা শরীয়তের বড় কোনো স্বার্থ থাকতো তাহলে সেক্ষেত্রে আপনি পাঞ্জাবির জায়গায় আপনি শার্ট পরতে পারতেন টুপিটা আপনি চেঞ্জ করতে পারতেন বা টুপিটা একটু খোলা রাখতে পারতেন দাড়ি রাখা এটা নবীজিৎ সাল্লাহিসের বিশেষ আদেশ এবং আল্লাহ হাবিব সাল্লাহ ভালো আসসালাম বলেছেন কসরুল সওয়ার ব্যবহার ফুলবাহা মোজগুলোকে খাটো করো দাড়িগুলোকে ছেড়ে দাও সালমান এফ রহমান যে কাজ করেছে বা অন্য অন্য যারা মানুষের উপর জুলুম করেছে আজকে জুলুম এর পরিমাণ এত বেশি হয়ে গেছিলো যে আল্লাহ সুবাহান্লাহ তাদেরকে এখন নিজে পাকড়াও করেছেন এবং মানুষের সামনে লাঞ্ছিত করছেন ভাই ক্ষমতার মোহে অনেক মানুষ যখন পৃথিবীতে ক্ষমতা বা সিংহাসনে আসীন হয় তখন কিন্তু নিজের গোড়ার কথা ভুলে যায় এবং জুলুমের মাত্রাটা বাড়ায় দেয় মনে রাখবেন আল্লাহ সাহানবা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আজকে যারা এই কাজগুলো করছে তারা নিজেরাও মানুষের ওপর জুলুম করেছে যে কারণে আজকে পাবলিকের হল এবং পুলিশের কাছ থেকে বাঁচতে চাচ্ছে তো ইসলামের বড় কোনো স্বার্থ বা দিনের কোনো স্বার্থ থাকলে সেটা ছিল ভিন্ন কথা এখানে দিনের কোনো স্বার্থ নাই ইসলামের কোনো স্বার্থ নাই তারা নিজের অপরাধী নিজেদের অপরাধ থেকে বাঁচার জন্য যে কাজগুলো করেছে সেটার সাজা তারা এখন পাচ্ছে আল্লাহ ছাড় দেন আল্লাহ ছেড়ে দেন না এবার আসেন মানুষ যখন আমরা ক্ষমতা পাই তখন কিন্তু আমরা ভুলে যাই যে এই ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ তালা এবং এই ক্ষমতাটা আল্লাহ আমার কাছে আমানত রেখেছেন আপনার যদি বুকে বল থাকতো যদি বুকে সাহস থাকতো কেন আপনি আইনের মুখোমুখি হচ্ছেন না কেন আপনি মানুষের সামনে ওপেন পুলিশ ছাড়া আসতে পারতেছেন না কারণটা কী কারণটা কী কারণ হচ্ছে আপনি নিজেও জানেন নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে আপনি সামান্য হলেও মানুষের ওপরে জুলুম করেছেন অন্যায় করেছেন পাপ বাপকেও কেউ না ভাই আবারও বলি পাপ বাপকেও কেউ ছাড়ে না আমরা গত দশ থেকে বারো বছর যাবত বলে আসতেছি যে ফেরাউন ধ্বংস হয়েছে নমরুদ ধ্বংস হয়েছে শত শত বছর জালেমরা জুলুম করে টিকতে পারে নাই সুতরাং জুলুমের মাত্রা বেড়ে গেলে আল্লাহ সহ পাকড়াও করবেনই করবে আল্লাহ যে দেখাবেন এত দ্রুত দেখাবেন এটা হয়তো অনেক মানুষে বুঝে নাই অনেক মানুষে বুঝে নেয় মনে রাখতে হবে মানুষ বড় অকৃতজ্ঞ ভাই এ ক্ষমতা দেয় কে আল্লাহ সুস্থতা দিয়েছেন কে আল্লাহ সম্পদ দিয়েছেন কে আল্লাহ মাত্র এক সপ্তাহর ব্যবধান এই এক সপ্তাহে এত কিছু পরিবর্তন যে মানুষটার হুঙ্কারে থরথর করে সবাই কেঁপে উঠতো যে মানুষটাকে দেখে পুলিশরা তার সাইডে দাঁড়ানোর মতো সাহস করতো না এত বড়ো উপদেষ্টা তার সামনে আমরা কীভাবে যাই হাই প্রোফাইল লিডার অথচ এই মানুষটাকে আজকে হ্যান্ডকাপ পর জেলের মধ্যে লালশিকের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে খাঁচার মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছে পাখির মতো দেখা যাচ্ছে কি অপরাধী কিভাবে দাঁড়িয়ে আছে কিভাবে দাঁড়িয়ে আছে পৃথিবীবাসী আপনাদেরকে শিক্ষা নিতে হবে এখান থেকে আপনি জুলুম করে সাময়িকভাবে পার পেতে পারেন কিন্তু আল্লাহ সুবাহানা আপনাকে ছাড়বেন না একবার না দুইবার না আল্লাহ সুবহান পবিত্র কুরআনুল আনুল কারিমে একাধিকবার বলেছেন যে আল্লাহ সুবাহানুয়া তালা জানেনদেরকে পছন্দ করেন না দেখেন রসুল আকরম সাল আলাই্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে বলেছেন ন্যায়পরায়ণ শাসক যারা হবে যারা আদালত কায়েম করবে আল্লাহ তালা তাদেরকে জান্নাত নসিব করবেন আর যারা আদালত কায়েম করবে না ন্যায় নিষ্ঠা এটাকে ফলো করবে না খেয়াল করবে না কেয়ামতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট স্থানে সমস্ত মানুষগুলো যাবে ক্ষমতার যথার্থ ব্যবহার করতে হবে আবু সাহেদ আদি আল্লাহ তাল থেকে বর্ণিত একটি হাদিস শোনেন আল্লাহ হাবিব সালাল্লাহ ভাইসালাম বলছেন ন্যায়পরায়ণ শাসক ক্ষমতার যথার্থ যারা ব্যবহার করেছে কেয়ামতের দিন আল্লাহ সর্বাধিক প্রিয় এবং সর্বাধিক নৈ প্রাপ্ত হবেন আর অত্যাচারী শাসক আল্লাহর কাছে সর্বাধিক ঘৃণিত ব্যক্তিতে পরিণত হবেন তিরমিজির হাদিস হাদিস নাম্বার এক তো নবীজি স্পষ্ট স্পষ্টভাবে বলেছেন ক্ষমতা পাইলেই ক্ষমতার অপব্যবহার করা যাবে না দুনিয়াবাসীর কাছে আমরা একটা মেসেজ দিতে যাচ্ছি যে আমরা যারা এখন শুনছি প্লিজ আপনি আপনার পরিবারে আপনার সমাজে আপনার রাষ্ট্রে আপনার দেশে আপনার এলাকায় কখনো কোনো মানুষের উপরে জুলুম করবেন না কখনো তাকাব্বরি করবেন না অহংকার করবেন না সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা ইন আল্লাহ হাব্যম কানা মহতাল ফখুরা আল্লা সুবহানুব তালা কোনো অহংকারীকে ভালোবাসেন না পছন্দ করেন না সুতরাং শুধু এফ রহমান না আনিসুল হক না আইনমন্ত্রী না এই সাবেক কোনো এমপি মন্ত্রী তাদের কথা শুধু বলতেছি না পৃথিবীর কোনো জালেম আল্লা সুবাহানুবা তালা ক্রোধ থেকে মুক্ত না এদেরকে আল্লাহ পাকড়াও করবেন দুনিয়াতে এবং আখরাতে আমরা কখনো জালেম হব না আমরা মাজলুম হব আল্লাহ দান করুন আপনি সব আসামির এক জায়গায় দাঁড়া করায়েন না আপনি নিরপরাধ মানুষকে যদি আসামি বানান আপনি দেখবেন ভাগ্যও যাবে না হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যাবে কিন্তু যে অরিজিনাল চোর ধরার আগে দাড়ি কামায়া দেশ থেকে পালায়া যাওয়া আপনি বুঝেন না এখনো কিছু ঢুকে না কেন আমি কোনো অন্যায় করিনি আমার লুকানে কোনো দরকার আছে আপনি মানলেই কি আমারে গুলি করলে কি বাসি দিলে কি আমি অন্যায় করি নেই আমি মাথা নত করব না কিন্তু আপনি চুরি করছে সুর সব সময় সুরই থাকে বাড়িটা যেহেতু আপনার আপনি যত দুর্বল হন চোর দিলে চোর এখান থেকে বাগতে কি কথা বুঝাইতে পারিনি আমি বলেন আল্লাহ পাক বলছেন ই রাফুল মজুরি মোনা আকদাম। কেয়ামতের ময়দানে চেহারা দেখে দেখে আল্লাহ চিনবে অপরাধীদের চেহারা দেখলে বোঝা যাবে তারা অপরাধী তবে তাদেরকে তোমরা এমনি এমনি পাবানা আল্লা পাক বললেন প্রত্যেক অপরাধীকে আমি কেয়ামতের ময়দানে ডান্ডাবেরি আলেম আলেমকে আপনি বছরের পর বছর ডান্ডাবেরি পড়াইছেন বিনা অপরাধে শোধ খায় নাই গোশ খায় নাই দুর্নীতি করে নাই কারো গায়ে আঘাত করে নাই কারো সম্পদ লুণ্ঠন করে নাই সাদাবাজি করে নাই টেন্ডারবাজি করে নাই এরপরও আপনি ডান্ডা বেরি পড়াইছেন কেয়ামতের ময়দানে আল্লাহ আলেমরা কারো শত্রু না আলেমরা সবাইকে সতর্ক করে মাত্র আমরা বললাম সতর্ককারী আমরা কি সতর্ক করছি কত যে জালেমের পরিণতি খুব ভয়াবহ হয় আল্লাহ সার দেন কিন্তু আমি বাহাবা নিচ্ছি না আপনি এখান থেকে শিক্ষা গ্রহণ করেন যার কলমের তৈরি করা আইন দিয়া হাজার হাজার মানুষের হাতে পায়ে ডান্ডা বেরি পড়ানো হয়েছে তার পক্ষে আইনজীবী একজনও দাঁড়াতে সাহস করে নেই তা আপনি শিক্ষা নেন আপনি বৎসনা দেওয়ার আগে শিখেন আল্লাপাক বলছে কি করো তুমি শিক্ষা গ্রহণ করো এগুলি তুমি করো না তুমি অপরাধীদেরকে দেখে দেখে শিক্ষা গ্রহণ করো